আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি গরু মহিষের হাট থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক দেখাবো খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন। শুরুতে কোয়ালিটি ফুল একটা ষাঁড় দেখতেছি, মাশাআল্লাহ, একেবারে এই বাচ্চা গরু, এগুলো 4 মাসের মতো বাচ্চা বয়স হতে পারে। মামা 4 মাস তো বয়স হবে। আচ্ছা, কোয়ালিটি ফুল বাচ্চা, একেবারে শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল সবই আছে। কেমন দাম রাখছেন আজকে?
চাওয়া দাম 47,
47,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কেমন?
45, 45,
40 থেকে 45-এর মধ্যে। আচ্ছা, কাস্টমারের একটু আইডিয়া দিবেন তো কেমন বলতেছে?
3000, 43 বলছে।
43 বলতেছে দর্শক, এই যে 43 বলতেছে, 44-45-এ বেচা বিক্রি হবে। কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু কালেকশন দেখবো আমরা। পাশে কিন্তু হিউজ পরিমাণে আমদানি আছে এই ষাঁড় গরুগুলো। এই যে নাভিওয়ালা কালার ভালো, শাহীওয়াল এবং ক্রসবিডের সার আছে, নেপালি গির আছে দেখতেছে। ভাই কত রাখছেন দাম?
দাম 62।
62,000 দাম যাচ্ছে দর্শক। এই যে বড় সাইজ, চাওয়া দাম 62,000। বেচা বিক্রি কত ভাই?
56 দাম একদম।
56 হলে বেচা বিক্রি করা যাবে। আচ্ছা, বাজারে কেমন বলতেছে আপনাকে?
50।
50-52 বলতেছে। বেচা বিক্রি মনে হয় আর একটু কমেই আসবে, 4,000-এর দিকে হয়তো বা হবে। আচ্ছা, এই যে ভাইয়ের কাছে দেশি মালও আছে, ক্রোসের দেশাল কালেকশন আছে। এই যে দেশি কালেকশন, এটাও ভালো। আর এ পাশে দেখতেছি এই যে কোয়ালিটি ফুল, এ পাশে আরো একটা শাহীওয়াল। এই যে ভাই, এই যে দেশালটা কত? ক্রস
চা দাম 45।
5,000, 45,000। আচ্ছা, 45 চাচ্ছেন। কেমন হলে বেচা বিক্রি করা যেত? 40-এর একটু নিচে,
38, 37।
38-37। এই যে নিচে বেচা বিক্রি 38-37 হাজারে এরকম বাচ্চা পাওয়া যাবে, বেশ বড়। আর এই যে একটা শাহীওয়াল, একেবারে লাল বাচ্চা, এই বাচ্চাটা কেমন ভাই? 52,000। আচ্ছা দর্শক, এর দাম 52,000 চাওয়া দাম। বয়সে 5 মাস। কেমন ভাই বেচা বিক্রি? 45, 47-এ বেচা বিক্রি করতে আছে দর্শক। চাওয়া দাম 52,000, কোয়ালিটি ফুল বাচ্চা। দর্শক জমজমাট আমদানির মধ্যে আছে আমরা। আর দেখাবো আপনাদেরকে আরো কয়েকটা ষাঁড় গরুর কালেকশন। এই যে দেখতেছি এখানে বড় ভাইয়ের কাছে আছে। আর প্রত্যেকটা গরু কিন্তু ভাই গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে, যদি বিচি না থাকে তাহলে কিন্তু গরু ফ্রি, একবারে একেবারে গরু ফ্রি, হাটের মধ্যে ফ্রি দিয়ে চলে যাবে। ভাই এটা কত চাচ্ছেন?
ভাই এটা 46 দাম ভাই।
46 চাওয়া দাম। বাচ্চা ভালো না, পার্সোনাল বাচ্চা।
আচ্ছা আমি এখন
তো দর্শক এই যে এটারই দাম দর করতেছিলাম, তো এর ফাঁকে ব্যাপারী ঢুকে গেছে, গৃহস্থরা কিনতেছে গরু। আমরা সেই ফাঁকেও দেখবো ইনশাল্লাহ কত বলতেছে। সব কোয়ালিটির বাচ্চা দর্শক। আচ্ছা, দুটাই সেরা বাচ্চা। ভাই এটার একবারে বলেন তো।
এটা ভাই 42 হলে বেচবো ভাই।
2000। আচ্ছা, 42,000 দর্শক, 42,000 হলে বেচা বিক্রি হবে। আর এই গরুর ভিডিও করতে গিয়ে যে কতটা পাড়া খাইতে হয়, পায়ে যে কি পরিমাণ গরু পা উঠায় দেয় সেটা নাই বলি। আর বড় ভাইয়ের কাছে আরো একটা আছে ভাই, এটা কত?
এটা ওই দামি ভাই, এটাও 42 হলে বেচবো।
আচ্ছা, জোড়া কত ভাই? 82?
84।
82-তে হবে না?
হবে ভাই, লাভ কম হবে।
লাভ কম হবে। আচ্ছা হবে, কিন্তু লাভ কম হবে, তবে 84 হলে বেশি ভালো হতো। আচ্ছা, ভাইয়ের কথা কিন্তু ঠিক আছে, হবে ইনশাল্লাহ দেওয়া যাবে, তবে লাভ একটু সীমিত হয় আর কি, শেষ বেলা না হলে দিয়ে যাবেন।
না, দিয়ে যাবো, বেচবো য টাকায় হয়।
আচ্ছা, জোহা টাকা হোক বিক্রি করে যাবো, ফেরত আর নিচ্ছেন না। আচ্ছা, কোয়ালিটি ফুল বাচ্চা ছিল সব কয়টা। আর আমরা একটু দেখবো পাশে আরো কিছু গরু আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক। আর এই যে এখানে আমাদের আঙ্কেল বিক্রি করতেছে বাচ্চা রাজা, দুটো আছে, দুটোই কোয়ালিটি ফুল বাচ্চা, মোটামুটি কিন্তু সেরা মানের বাচ্চা একেবারেই। তাহলে কত বলতেছে? 92,
93 কয়।
92 93 বলে দর্শক। এই যে
বাচ্চা ভালো, 52-র বাচ্চা রে।
চাচা 5000-এ দেওয়া যাবে
নিলে নেওয়ার কথা কও বাবা, দিয়ে দেবো।
তাই? আচ্ছা, আপনি কত টার্গেট রাখতেছেন? কত? 95?
আমি দাম চাইছি 96।
96 যাচ্ছে, তবে 4-5 হাজারে বেচা বিক্রি হয়ে যাবে দর্শক, পার পিছে 52,000 করে ইনশাআল্লাহ।
বাচ্চা হাটত নাই পারে, হাটত নাই।
ওটা আছে, হাটতে তো দেখা যাচ্ছে।
হাটের মধ্যেই আছে কিন্তু
এই ঘাস টেন্টের মতো ধরে থাকা বাচ্চা।
কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে দুইটা বাচ্চাই কিন্তু শক্তিশালী। তো বাজেট যদি রাখেন 94-95 ইনশাআল্লাহ কালেক্ট করা যাবে দর্শক এই বাচ্চাগুলো। এই যে আনুমানিক বয়স 5.5-5 মাসের মতো আছে। আর এই পাশে দেখতেছিলাম তিনটা কালেকশন, তিনটাই বেশ ভালো চলতেছে দাম দর দর্শক, একেবারে ভরপুর আমদানি। ওই পাশে দুটো বাচ্চা আছে, দুটোই কোয়ালিটি ফুল বাচ্চা।
কোন বেলা এখনো দিলে নিয়ে যাবে, হবে না
বড় ভাই থাওয়া পড়বে নাকি?
না ভাই, একরকম হয়নি তো, একরকম হয়নি ভাই।
এখনো হয়নি, হওয়া হওয়া ভাবে আর কি। আচ্ছা,
বেচা কিনা হচ্ছে না ভাই, চারটা আনে একটা বেশি, এটা দাম কেবল চলতেছে।
চারটা না একটা বিক্রি আর একটা দাম দর চলতেছে, ভাই দেখতেছে।
যেটা ভালো জিনিস ওর দাম আছে। এই নাভিটা দেখেন দিন, কি জাত মানের বাছুর এটা, 100 100
দেখেই তো দাম করা লাগবে নাকি?
চাতে মানে সেরা
এই দড়িটা ধরে থাকো দিন, এমনি কেউ দাম করে নাকি?
জাতে মানের জিনিস এটা
গরুটা ধরে আসেন দেখে দাম করো।
থাকবে না, নিয়ে যান ভালো জিনিস, 6টা মাস পালেন টাকা ডবল হবে।
কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, দেখাচ্ছিলাম দাম দর।
ঠিকই আছে, বুঝা পাইছি, সবই ঠিক আছে, কোনো
আর আমরা এর ফাঁকে দাম দর জানবো।
একবারে যেটা
দেখতেছিলাম আমরা এই যে গরুগুলোর কালেকশন। ভাই এটা কত? 45-এ বেচা বিক্রি?
না, 45-এর কমে হলেও বেচা বিক্রি করা যাবে।
কমে হলেও বেচা বিক্রি করা যাবে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক, একটু কম বেশি হলে বেচা বিক্রি হবে, 5,000-এর মতো।
42 বলে সর্বোচ্চ।
সর্বোচ্চ 2,000 বলতেছে, 4-এর মধ্যে বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে বড় ভাই আবারও ফেরত চলে আসছে নেওয়ার জন্য এই গরুটা। কোয়ালিটির মাল সব কটা। এই পাকে আমরা এই পাশের এই দুটো একটু দেখে রাখি। এই বাচ্চাগুলো কিন্তু সেরা মাল, ওরে বাপরে সাইজ একেবারে সেরা কোয়ালিটি।
এই যে দেখেন দর্শক, নাভি কম্বল সবই আছে। আর এই পাশের এই দুটো চলতেছে এখন পর্যন্ত দাম দর। মামা জোড়া কত চাওয়া? জোড়া কত চাওয়া? 95। আচ্ছা, জোড়া চাওয়া দর্শক 95। ব্যাপারীরা অলরেডি আছে এখানে, একটু বেশি চালাবে। কেমন আঙ্কেল? 2 92 93, 92 93 বেচা বিক্রি। দর্শক এই পাশেটা একটু দেখি যদি আমরা, কোয়ালিটি ফুল বাচ্চা। এ চাচা কত দাম? 50। চাওয়া দাম 50,000। দর্শক এই যে সাইজ মাশাআল্লাহ। কাস্টমার কত বলে?
42 43, 42 43, 50।
50 চাচ্ছিলেন, 50 চাচ্ছিলেন, 42 43 বলতেছিল। আচ্ছা, আপনি শেষে 48 চাইছেন। 4,000 বিক্রি?
45।
45 একদম। আচ্ছা, বাচ্চা তো ভালো, একেবারে খাওয়া দাওয়া ভালো দর্শক। মাত্র 45,000-এ পাওয়া যাবে দর্শক, কোয়ালিটি ফুল বাচ্চা, একেবারে সলিড, মানে হাটসেরা বাচ্চাগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এই পাশে আরো দুইটা আছে, সেটা এক নজর একটু দেখে আসে। এই দুইটা শুরুতে দেখতেছিলাম। আপনার জন্য বড় নাভিওয়ালা বাচ্চাটা কোনটা? এটা না? আচ্ছা, এই যে দর্শক নাভি রাজা, কোয়ালিটি ফুল বাচ্চা। কত নেবেন এটা?
ভাই এটা চাওয়া দাম 60,
60,000। ওটা তো চাওয়া দাম। কেমন বলতেছে বাজারে?
52, 51, 50, 60।
দর্শক বিভিন্ন দাম দর বলতেছে 48, 52, 50, তবে সবার উপরে 52 পর্যন্ত দাম পাইছে।
জি জি,
কত, 5,000 না 3,000?
5,000।
55,000। দর্শক বাচ্চাটার সাইজ দেখেন, 55,000 হলে বেচা বিক্রি করতে আছে। নাভি কম্বলের সেরা আছে। এই বাচ্চাটা কত? এটা তো একটু কম থাকবে দাম।
হ্যাঁ এটা কম আছে,
এটা কত আসবে?
এটা 48 হলে বেশি।
8,000। আর কিছু কম হবে না? একবারে ফিক্সড।
হয়তো 200 500।
বেচা বিক্রির সময় সেটা ডিসকাউন্ট রেট আর কি। আচ্ছা দর্শক একেবারে নিয়ত রাখছে 48। যদি কেউ বলে যে ভাই 200 টাকা দিব না, সেটা আলাদা বিষয়, বেচা বিক্রিতে যেটা চলে আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।